তোমাদের জন্য সুখবর যে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি যারা ডিগ্রিতে ভর্তি হতে চাও তারা আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, যেখানে তোমরা জানতে পারবা ভর্তির যোগ্যতা সম্পর্কে অনেক পরিবর্তন এসেছে। তাছাড়া তোমাদের এখানে আবেদন করার সময়সীমা, আবেদন ফি, আবেদন করার ওয়েবসাইট, এভরি পয়েন্ট আমরা ক্লিয়ার করবো এই ভিডিওতে। তা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে এই কাজ করছিলাম বেশ কিছুদিন ধরে, ডিগ্রি নিয়ে কাজ করবো কিনা আমরা বুঝতেছি না, তোমাদের সাপোর্টের উপর নির্ভর করে। তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা এই বিষয়ে বিস্তারিত জানতে চাও কিনা, ইন ফিউচারে এই ব্যাপার নিয়ে ভিডিও চাও কিনা। যদি বেশি কমেন্ট আসে, মিনিমাম 2000 লাইক লাগবে আমার, এবং অন্ততপক্ষে 500 কমেন্ট লাগবে, তাহলে আমি নেক্সট টাইম ট্রাই করব এটার আপডেট দেওয়ার। নয়তো দেখা যায় আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলোর দিকে আমাদের ফোকাস দিতে হবে। আমরা একটু ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তির পুরো ইনফরমেশনগুলো ক্লিয়ার করি। তার আগে বলছি, অবশ্যই আমাদের সাথে তোমরা যুক্ত হতে পারো, যতটুকু পারে আমরা দেওয়ার ট্রাই করব। এখানে তোমাদেরকে আমরা একটু ক্লিয়ার করি। ফার্স্ট অফ অল তারা ভর্তির যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটার মাধ্যমে এখানে দুইটা জিনিস প্রকাশ করেছে আজকে তারা। একটা হচ্ছে গাইডলাইন, ওকে, এটা হচ্ছে গাইডলাইন এবং এটা হচ্ছে বিজ্ঞপ্তি। আজকে হচ্ছে 14 তারিখ, আমি রাইট now ভিডিওটি করছি 6টায়, কিছুক্ষণ আগে, ঠিক 10 মিনিট আগে তারা এইটা বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো আমাদের টার্গেট থাকে, আমরা সারাদিন অনলাইনে থাকি, যখনই যে আপডেট পাই তোমাদেরকে সেগুলো কিন্তু আমরা জানাই দিই। সো এখানে যদি আমরা ফার্স্ট আগে ভর্তি বিজ্ঞপ্তিটা তোমাদেরকে একটু জানাই, এই সার্কুলারে তারা 14 তারিখে প্রকাশ করেছে। এখানে তারা প্রথমত যে বিষয়টা বলেছে, 15 অক্টোবর আবেদন, সরি 16 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর পর্যন্ত আবেদনের কথা তারা এখানে ক্লিয়ার করেছে। দ্বিতীয়ত তারা এখানে জানিয়েছে যে আবেদন ফি হচ্ছে 400 টাকা, কারণ ডিগ্রিতে কিন্তু কোনো ভর্তি পরীক্ষা হবে না, ডিরেক্ট আবেদন করে তোমরা সুযোগ পাবা ভর্তির জন্য। এবং এখানে 400 টাকা দিয়ে তোমাকে আবেদন করতে হবে, প্রাথমিক আবেদন ফি। এবং এখানে বলা হয়েছে যে কলেজ কর্তৃপক্ষ নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের অথবা সরাসরি গিয়ে তোমাকে এই টাকাটা জমা দিতে হবে যেখানে তোমরা আবেদন করবা। আমি তোমাদেরকে ক্লিয়ার করছি, দাঁড়াও একটু আসতে বোঝো। আগে আমরা যোগ্যতা নিয়ে কথা বলি। এখানে বলেছে আবেদন যোগ্যতা শর্ত বলি। এখানে একটা ব্যাপার ক্লিয়ার করেছে, 20, 21, 22 এবং 22, 23, 24। 20, 21, 22 তোমার এসএসসি এবং 22, 23, 24 তোমার এসএসসি যদি থাকে তাহলেই তুমি আবেদন করতে পারবা। এখানে পরিবর্তন হচ্ছে যে আগে এখানে 2 পয়েন্ট নামে একটা শর্ত ছিল যে 2 পয়েন্ট হলে আবেদন করতে পারবা, এখন সেই শর্তটা উঠে নিয়েছে, এখন সবাই আবেদন করতে পারবা। ক্লিয়ার? যারা কিনা শুধুমাত্র 1 পয়েন্ট পেয়ে পাস করছো বা 2 পয়েন্টের নিচে আছে তারাও ডিগ্রি ভর্তিতে আবেদন করে চান্স পেতে পারো। এবং আরও 2-3টা রয়েছে, যেমন ও লেভেল ইংরেজি ভার্সনের ক্ষেত্রে, এখানে কারিগরি ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে। মূল কথা হচ্ছে জিপিএ সিস্টেম তারা উঠে নিছে, এখন যারা ওই পর্যায়ে পাশ করবে তারা সবাই এখানে আবেদন করার সুযোগ পাবে। টাইম লাইনটা আমরা একটু দেখি। টাইম লাইন মানে হচ্ছে আবেদন শুরু, শেষ, টাকা জমা দেওয়া, সামথিং, এই পয়েন্টগুলো খেয়াল করো। এখানে বলা হয়েছে যে আবেদন ফর্ম পূরণ, প্রথমে অনলাইন প্রাথমিক আবেদন ফর্ম এবং প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহ করার জন্য 16 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত সময় দিয়েছে, 16 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর। লাইক তোমার আবেদন করা যাবে এই সময়ের মধ্যে, সিম্পল কথা এটুকুই। কারণ তুমি যদি আবেদন ফর্ম এই 15 তারিখ পর্যন্ত করা যাবে। সো এরপর তুমি যদি আবেদন ফর্ম পূরণ করতে পারবে না, মানে আবেদনও করতে পারছো না। দেন আসে আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি 400 টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিতে হবে। সেখানে ব্যাপারটা হচ্ছে এই যে 400 টাকা আছে, 400 টাকা আর তোমরা যে অনলাইন আবেদন করবা তার একটা ফর্ম পাবা, এই দুইটা জিনিস 400 টাকা এবং ফর্মটা তোমরা গিয়ে যে কলেজে আবেদন করবে সেই কলেজে সরাসরি অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিবা। মোবাইল ব্যাংকিং অপশনটা আসলে যদি কলেজ অপশন রাখে তাহলে মোবাইল ব্যাংকিং, আর নয়তো সরাসরি জমা দিতে হবে। এবং সেটা ডেট দিয়েছে 17 তারিখ থেকে 19 তারিখ। তার মানে দেখা যায় যে তোমাদের অবশ্যই আবেদন ফর্ম কিন্তু এই 15 তারিখের মধ্যে ডাউনলোড করতেই হবে, কারণ তোমরা কিন্তু 15 তারিখের পরে ডাউনলোড করতে পারবে না। তুমি ডাউনলোড 15 তারিখের মধ্যে করলা, বাট টাকা তুমি যে 19 তারিখ পর্যন্ত জমা দিতে পারবা। এবং এখানে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইন নিশ্চয়ন করার জন্য 21 তারিখ পর্যন্ত টাইম দিবে, কারণ তুমি টাকা জমা দিলেই হবে না, কলেজেরও নিশ্চয়ন করা লাগবে যে তোমার টাকা পাইছে তিনি। সো এটার জন্য 21 তারিখ পর্যন্ত টাইম দিয়েছে। এরপরে রেজাল্ট প্রকাশ বা বাকি কার্যক্রমের এটা হচ্ছে কলেজের কাজ, ওকে, এটা বাদ দেয়। ওভারঅল 21 তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রমে চলবে। এরপর রেজাল্ট প্রকাশের বিষয়টা আসবে এবং এখানে আরও বিষয়গুলো রয়েছে, যেমন কিভাবে তোমাদেরকে সিলেক্ট করা হবে। এখানে এসএসসি এইচএসসির জিপিএর ভিত্তিতে তোমাদেরকে সিলেক্ট করা হবে, মেধাক্রম তালিকা তৈরি করে যারা যারা যত ভালো রেজাল্ট করেছে তো তাদেরকে তত ভালো পজিশনে যেতে পারে। এবং এখানে এসএসসি এইচএসসির ক্ষেত্রে 40 থেকে 40% এবং 60% তোমাদের রেজাল্টের নিয়ে নেওয়ার কথা এখানে অনেকগুলো পয়েন্টে ক্লিয়ার করেছে। এবার আসে আবেদন কিভাবে করবে। আবেদন করার নিয়মটা আমরা তোমাদের একটু ক্লিয়ার করি, তার আর গাইডলাইনটা একটু দেখাই দিই। তার আগে গাইডলাইনে তোমরা এখানে জানতে পারছো কোন কোন কোর্সে তোমরা ভর্তি হতে পারবা, যেমন ব্যাচেলর অফ আর্টস BA, তারপর bachelor of social science BSS, bachelor of science BSc, তারপর হচ্ছে ব্যাচেলর অফ বিজনেস স্টাডিজ রয়েছে BBA। এই চারটা ডিপার্টমেন্ট মেইন, এবং বাকি রয়েছে মিউজিক, স্পোর্টস, অর্থনীতি, এগুলোতে তোমরা ভর্তি হতে পারবা, ভর্তির জন্য আবেদন করতে পারবা। এবং এখানে যদি আমরা দেখতে চাই তোমাদের এখানে 40 এবং 60% এই যে তোমাদের কিভাবে যোগ্যতা নির্ধারণ করবে সেগুলো তারা বলে দিয়েছে যে 20, 21, 22-এর এসএসসি এবং 22, 23, 24-এর এইচএসসি শিক্ষার্থীরা এখানে আবেদন করার সুযোগ পাবা। এবং এখানে যদি আমরা দেখি তোমাদের আবশ্যিক বিষয়গুলো কী কী দেখতে পাচ্ছ, এই বিএর আবশ্যিক বিষয় এগুলো তারা গাইডলাইনে ক্লিয়ার করেছে। গাইডলাইনে আরও একটা ব্যাপার হচ্ছে বিএতে কারা ভর্তি হতে পারবা, মানবিকের 60%, বিজ্ঞানের 20, ব্যবসায়ের 20। আবার যদি আমরা এখানে দেখি বিএসএসএ মানবিকের 60, বিজ্ঞানের 20, ব্যবসায়ের 20। যদি বিএসসি দেখি এখানে শুধুমাত্র বিজ্ঞানের স্টুডেন্টরা আবেদন করতে পারবা। বিবিএতে মানবিকের 10, বিজ্ঞানের 20, ব্যবসায়ের 70। স্পোর্টসে এখানে বিজ্ঞান মানবিক সবাই সমান বন্টন করার কথা বলেছে। মিউজিকের ক্ষেত্রেও তাই এবং অর্থনীতির ক্ষেত্রেও তাই। সো আশা করি ক্লিয়ার হয়েছে তোমরা যেখানে কিভাবে তোমাদের আবেদন কার্যক্রম পরিচালনা করা হবে। আরও যদি তোমাদের স্পেসিফিকভাবে ভিডিও দরকার হয় জানাইও আমাদেরকে, আমরা ইন ফিউচারে তোমাদেরকে এই বিষয়গুলো ক্লিয়ার করব। সো এই হচ্ছে বিষয়টা আপাতত। এবার এসে আবেদন কিভাবে করবা, এই যে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির ওয়েবসাইটে যখন তোমরা আসবা তখন ঠিক অনার্স দেখাবে, এখানে অনার্স দেখাবে, তোমরা ডিগ্রিতে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তোমরা এই যে বিজ্ঞপ্তি পেয়ে যাবা।
তো তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস, এখানে অনেকগুলো রয়েছে, বাট নর্মালি এই যে প্রথমে রয়েছে অ্যাপ্লাই নাও ডিগ্রি পাস, এখানে ক্লিক করে আবেদন করতে পারবা। তো আবেদন করার নিয়ম নিয়ে কারা কারা ভিডিও চাও সেটা জানাই, কারণ এখন আবেদন শুরু হয় না, তাই টাইম is over দেখাচ্ছে। ঠিক আছে, যখন আবেদন শুরু হবে তখন এই বিষয়গুলো দেখাবে, আমরা তোমাদের আবেদন করার নিয়ম নিয়ে ভিডিও করে দিব। সো আমরা কি বলেছিলাম শুরুতে, 2000 লাইক 500 কমেন্ট তোমরা যত পারো করো। আমি চেষ্টা করবো এই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলার, কাজ করার এবং তোমাদেরকে সহযোগিতা করার। আর নয়তো দেখা যায় এগুলো নিয়ে তেমন দু একটা ভিডিও আমরা দিতে পারি, বাট খুব বেশি আগানো যাবে না, কারণ কাজ অনেকগুলো এখনও রয়েছে, অনার্স নিয়ে কাজ করা বাকি রয়েছে। তো তোমরা যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছে তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো এবং তোমাদের প্রত্যাশাগুলো আমাদেরকে জানিও। আশা করি ভর্তি বিজ্ঞপ্তিটা ক্লিয়ার করতে পারছি। সো আবেদন শুরু হচ্ছে আগামী 16 তারিখ থেকে এবং 15 তারিখ পর্যন্ত আবেদন চলবে অক্টোবরের। ঠান্ডার মধ্যে আবেদন করো। এবং ডিগ্রি কোন কোন কলেজে ডিগ্রি আছে, কী কী রয়েছে বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কাজ করব যদি তোমরা চাও। ওকে, সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।